আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports Accessories Shop থেকে আমি মোহাম্মদ শাইমাল মামুন। তো আজকে খুব সুন্দর ট্রাইপড দেখাবো আজকেও। তো দুইটি ট্রাইপড নিয়ে আসলাম, ব্র্যান্ডেড ট্রাইপড। তো এটি হলো একটু কম দামের, আর এটি অনেক দামি একটি ট্রাইপড এবং সবথেকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট। তো এই বড়টার সাথে একটি বিগ মাউন্ট গান ক্যারি করার জন্য একটি অনেক বড়, এটা কি বলে যাই হোক আমি নামটা জানি না, এই কারণে বলতে পারতেছি না, কারণ এটা সম্পর্কে খুব একটা জ্ঞান আমার নাই ট্রাইপড সম্পর্কে। জাস্ট শুধু দাম কম বেশি এটাই জানি, তো এটাই বলতে পারবো। তো আপনারা বিষয়টা অন্যভাবে নিয়েন না। এটা হলো আপনার ইয়ার গান মাউন্ট করার জন্য এটা ইউজ করবেন এর উপরে। আর এটা চাইলে আপনারা 90 ডিগ্রি যে কোনো দিকে ঘোরাইতে পারবেন, এটা ছোট বড় করা যায়। আর এটা হলো এটারই ছোট ভাই, এটাও সেম, আপনারা চাইলে ক্যামেরা প্লাস ইয়ার গান মাউন্ট করতে পারবেন। যাদের বাজেট একটু কম তারা এটা দেখতে পারেন, আর যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই তারা চাইলে এটা দেখতে পারেন। তো এর আগে একটা ট্রাইপডের ভিডিও দিয়েছিলাম, ওইটা যেদিন ভিডিওটা আপলোড করি ওটা পরের দিনই সেল হয়ে গেছে। তো তারপরে আবার আমরা পুনরায় এই দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল করছি, আমাদের কাছে এই দুইটা প্রোডাক্ট আছে। তো এটা হলো ছোটটি, এটা ট্রাইপড। তো এগুলা অসাধারণ। এটার সাথে এই কাভারটা দেওয়া থাকে ছোটোটার সাথে, বড়টার সাথে একটি খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ দেওয়া আছে। যেহেতু এটা অনেক দামি সেহেতু এটার সাথে এই ব্যাগটা থাকে। তো এটার বক্সটা আমি আপনাদের দেখাই, এই হলো এটার বক্স। তো ট্রাইপডটি অনেক ভালো মানের, চাইলে আপনারা এটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো স্টক থাকা অবস্থায় দিতে পারবো, তো এরপরে কেউ ফোন করলে হয়তো আবার প্রি অর্ডার নেওয়ার পর আয়না দেওয়া যাব। তো আমাদের কাছে বিগ বস এটাও আছে বা রাইনো আছে, যদি আপনাদের লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। খুব সুন্দর শুটিং প্র্যাকটিসের জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেউ দাম নিয়ে অযথাই করবেন না, দাম জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওতে আমরা কোনো প্রোডাক্টের দাম বলি না, এটা আপনারা ভালোভাবেই জানেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।